দুর্গাপুরের সেকেন্ডারি এলাকার পোলো গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য স্তরের কো-কো প্রতিযোগিতা। পশ্চিম বর্ধমান জেলা খোখো অ্যাসোসিয়েশনের উদ্যোগে হতে চলেছে এই প্রতিযোগিতা। আগামী নয় মে উদ্বোধন হবে এই খেলার, চলবে এগারো তারিখ পর্যন্ত। এই খেলার তেরোটি পুরুষ দল এবং পনেরোটি মহিলা দল অংশ নেবে। সেই নিয়ে দুর্গাপুর প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করেন পশ্চিম বর্ধমান জেলা খোখো অ্যাসোসিয়েশনের সদস্যরা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
এখানে তো হ্যাঁ,
এই খেলাটা আপনার।
Thirty six ninth May to eleventh May secondary Durgapur kho club গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। এই খেলায় মেন্স টিম তেরোটা, ওমেন্স টিম পনেরোটা, টোটাল আঠাশটা টিম পার্টিসিপেট করবে। এটা একটা অল বেঙ্গল খোখো টুর্নামেন্ট হচ্ছে। ওপেনিং সেরিমনি পাঁচ ন তারিখ বিকাল চার ঘটিকায় ও এগারো তারিখ আপনার সাতটা পিএম ক্লোজিং সেরিমনি। আপনারা সবাই আসুন।
আপনাদের সহযোগিতায় আশা করি এই খেলা আরো প্রচার এবং প্রসার হবে।
অনুষ্ঠিত হতে চলেছে। তার মধ্যে মেন্স টিম হচ্ছে পুরুলিয়া, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সেন্ট্রাল kolkata, ঝাড়গ্রাম, কুচবিহার, ইস্ট kolkata, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, শিলিগুড়ি, সাউথ kolkata এবং মালদা। এটা মেন সেকশন। ওমেন সেকশনে আলিপুরদুয়ার, ইস্ট kolkata, হাওড়া, সেন্ট্রাল kolkata, নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর, নর্থ kolkata, শিলিগুড়ি, বীরভূম ও সাউথ kolkata. এই মেন্স সেকশানে তেরোটা টিম আর ওমেন সেকশানে পনেরোটা, টোটাল আঠাশটা টিম পার্টিসিপেট করবে। এক থার্টি সিক্স ইন্টার ডিস্ট্রিক্ট একদিকে আপনার অল বেঙ্গলি খেলা হচ্ছে, অল বেঙ্গলি হয়ে যাচ্ছে। কয়েকটা টিম যারা পার্টিসিপেট করতে পারছে না, আদারওয়াইজ সব টিমকে ধরলে টোটাল একটা একটা অল বেঙ্গলি প্রোগ্রাম হচ্ছে। Ninth May to eleventh May. Ninth May আমাদের বিকাল চারটের সময় উদ্বোধনী অনুষ্ঠান আছে, ওপেনিং সেরিমনি। এবং এগারো তারিখে seven P M closing ceremony. Press মিডিয়াদের কাছে আমাদের অনুরোধ, আপনারা থেকে আমাদের এই প্রোগ্রামটাকে গ্র্যান্ড সাকসেস করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর আমার বক্তব্য এ করে আমি শেষ করলাম। নমস্কার।
হবে মেন এবং ওমেন ছত্রিশতম। এই খোখো খেলা সম্বন্ধে অনেকেরই ধারণা নেই, আমি সামান্য একটু বলে তারপর আমরা শুরু করব। আপনারা অনেকে জানেন উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম এই খোখো খেলা শুরু হয় মহারাষ্ট্রে। এটা সম্পূর্ণ ভারতীয় গ্রামীণ খেলা। তারপর থেকে আমাদের বিভিন্ন রাজ্যে আস্তে আস্তে শুরু হয়। উনিশশো তিয়াত্তর সালে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম, দুর্গাপুর অ্যালয় স্টিল স্টেডিয়ামে আমরা প্রথমে এই খেলাটা করি, সিক্সথ জুনিয়র ন্যাশনাল খোখো। তখন খুব এত খেলার প্রসারও ছিল না, মাত্র সাতটা টিম এসেছিল বিভিন্ন জায়গা থেকে। বর্তমানে এই খেলাটা শুধু আন্তর্জাতিক ক্ষেত্রে মান পেয়েছে। আপনারা জানেন গত উনিশে জানুয়ারি দিল্লিতে
জানুয়ারি দু হাজার world cup
world cup kho kho tournament হয়েছে এবং পৃথিবীর আঠাশটা দেশ এতে অংশগ্রহণ করেছিল।
চ্যাম্পিয়ন
আমরা আনন্দিত যে দুর্গাপুরে এই খোখো খেলাটা তিয়াত্তর সালের পর থেকে ক্রমশ স্থান পেয়েছে বিভিন্ন স্কুলে। আপনারা জানেন এই চণ্ডীবাবু এসছে, চণ্ডীবাবু উনি স্কুলের টিচার ছিলেন, তাদের মতো কিছু শিক্ষক এই খেলাটাকে স্পন্সর করেছিল বিভিন্ন স্কুলের মাধ্যমে। আমরা এবার যে টুর্নামেন্টটা করছি এই নয় থেকে এগারো, তাতে আঠাশটা টিম আসছে দুর্গাপুরে, ছেলে এবং মেয়েদের মিলিয়ে। আমরা থাকার খাওয়ার আমরা এই খেলাটার ব্যবস্থা করেছি সেকেন্ডারি রোড বারো নম্বর স্ট্রিটে যে খেলার মাঠটা আছে সেখানে।
যাদব।
আমরা প্রত্যেকে আপনাদের বলবো যে সেদিন উপস্থিত থেকে এই খেলাটাকে আপনারা উৎসাহিত করবেন এবং প্রচার এবং প্রসারের জন্য আপনাদের ভূমিকা নিশ্চয়ই থাকবে। আমি খুব বেশি সময় নেব না, আশা করছি এই খেলাটা আমরা প্রত্যেককেই পাঠাচ্ছি, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, প্লাস আমাদের যারা ভিআইপি আছে তাদের দিচ্ছি। আমরা চেষ্টা করছি সবাই যাতে এই খেলাটাতে অংশগ্রহণ করে খেলার দেখার জন্যে এবং প্রচার এবং প্রসার করে আগামী।